চলো আজকে ফার্স্ট ম্যাথ, 3100 টাকা রাম ও শ্যামের মধ্যে কিভাবে ভাগ করে দিতে হবে যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে 300 টাকা করে নিয়ে নিলে বাকি টাকার অনুপাত 2:3 হবে। দেখো খুব ভালো করে অঙ্কটা পড়বে, আর অবশ্যই আমি তোমাদের বলবো ম্যাথগুলো কিন্তু তোমরা ভিডিওটা পজ করে আগে তুলে নেবে, ঠিক আছে? 3100 টাকা রাম ও শ্যামের মধ্যে কিভাবে ভাগ করে দিতে হবে যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে 300 টাকা করে নিয়ে নিলে বাকি টাকার অনুপাত 2:3 হবে। চলো আমরা সলিউশন করি। দেখো আমার যেটা দিয়েছে 3100 টাকা, টোটাল টাকাটা হলো 3100 টাকা। এটা ভাগ করতে হবে দুজনের মধ্যে, রামের মধ্যে আর শ্যামের মধ্যে। যা এমনভাবে ভাগ করতে হবে যাতে তাদের প্রাপ্ত টাকা, মানে রাম যে টাকাটা পেয়েছে আর শ্যাম যে টাকাটা পেয়েছে তার থেকে যদি 300 টাকা করে নিয়ে নিই তাহলে বাকি যে টাকাটা পড়ে থাকবে তার অনুপাতটা 2:3 হবে, ঠিক আছে? আচ্ছা, আমি যদি দুজনের থেকে 300 300 করে টাকা নিয়ে নিই, এর থেকেও 300 টাকা নিয়ে নিই আর এর থেকেও 300 টাকা নিয়ে নিই, তাহলে আমার এখন অবশিষ্ট যে টাকাটা কত থাকবে? টোটাল আমি 3100 টাকা, তার থেকে 300 300 মানে টোটাল 600 টাকা নিয়ে নিলাম, তাহলে আমার বাকি টাকাটা হলো 2500 টাকা। এই টাকাটার উপর আমার 2:3 অনুপাতটা আসবে, বোঝা গেল তো? বলছে বাকি টাকার অনুপাতটা কত হবে? বাকি তো আমার এই টাকাটা টোটাল টাকা এইটা পড়ে রয়েছে, এই টাকাটা আমার 2:3 অনুপাতে ভাগ হবে, ঠিক আছে? তাহলে কিভাবে হবে? তাহলে 2:3 অনুপাতে যদি এই টাকাটা ভাগ হয় তাহলে রাম টোটাল কত টাকা পাবে? ভেবে দেখো, রাম টোটাল কত টাকা পাবে? রাম কিন্তু অলরেডি 300 টাকা পাচ্ছে, 300 টাকা তো আমি মাইনাস করে নিচ্ছি তারপরে এই টাকাটা আসছে, কিন্তু এই 300 টাকা তো রাম অলরেডি পেয়েছে, 300 টাকা পাচ্ছে প্লাস তার সঙ্গে এই যে অবশিষ্ট টাকাটার এর এই যে 2/5 অংশ পাচ্ছে, অর্থাৎ এই টাকাটা 2:3 অনুপাতে ভাগ হচ্ছে মানে কি টোটাল 5 অংশের মধ্যে 2 অংশ রাম পাচ্ছে, অর্থাৎ এই টাকাটা 2/5 অংশ টাকা রাম পাচ্ছে, এটা টোটাল রাম পাচ্ছে এই টাকাটা। এই টাকাটা কত হচ্ছে? 300 প্লাস এটা 5 5 25 মানে 500, তাহলে টোটাল এটা হলো 1000, 500 দুগুণে 1000, তাহলে টোটাল 1300 টাকা। তাহলে রাম পাচ্ছে টোটাল কত টাকা? রাম পাচ্ছে টোটাল 1300 টাকা, মানে 300 টাকাটা যেটা নিয়ে নিয়েছে সেটাও তো পাচ্ছিল, সেটা সমেত আর বাকি টাকাটা 2/5 অংশ মানে 1300 টাকা। তাহলে শ্যাম পাচ্ছে কত টাকা? শ্যাম পাচ্ছে, শ্যামও ওই 300 টাকাটা পাচ্ছিল, 300 টাকাটা পাবে প্লাস এই 2500 টাকার কত অংশ পাবে? 3/5 অংশ, যেহেতু শ্যামের ভাগটা হলো 3 ভাগ, তাহলে 2500 টাকা 3/5 অংশ পাবে। সেমভাবে এটাও কেটে গেলে 500 হবে, তাহলে 300 প্লাস 5 3 1500 অর্থাৎ 1800 টাকা। তাহলে শ্যাম পাবে 1800 টাকা।
রাম পেয়েছে 1300 টাকা আর শ্যাম পাবে 1800 টাকা। তাহলে যদি যে কোশ্চেনটা আমার এখানে চেয়েছে রাম ও শ্যামের মধ্যে কীভাবে ভাগ করে দিতে হবে, যে রামকে দিতে হবে 1300 টাকা এবং শ্যামকে দিতে হবে 1800 টাকা। তারপরে যদি আমি রামের থেকে 300 টাকা নিয়ে নিই এবং শ্যামের থেকেও 300 টাকা নিয়ে নিই, তাহলে বাকি যে টাকাটা সেই টাকাটা ওদের মধ্যে 2:3 অনুপাতে থাকবে। বোঝা গেল? ক্লিয়ার নিশ্চয়ই সবার কাছে? আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমাকে ম্যাথগুলো শিখবে, ঠিক আছে? এগুলো যেগুলো দিচ্ছে সেগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট ম্যাথ, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় এসেছে, ঠিক আছে? চলো নেক্সট ম্যাথে চলে এলাম। এ বি সি এর মধ্যে 4000 টাকা কিভাবে ভাগ করে দিতে হবে যাতে এ এর অংশ is to B এর অংশ ইকুয়ালস টু 5:6 এবং বি এর অংশ is to C এর অংশ ইকুয়ালস টু 2:3 হয়। তাহলে কী কী বলেছে? এ এর অংশ is to B এর অংশ ইকুয়ালস টু 5:6 এবং বি এর অংশ is to C এর অংশ ইকুয়ালস টু 2:3। আচ্ছা, টোটাল টাকা যেটা দিয়েছে, টোটাল টাকাটা দিয়েছে 4000 টাকা, এটা ভাগ করেছে তিনজনের মধ্যে, এ বি আর সি এর মধ্যে। যে এমনভাবে ভাগ করেছে যাতে এ এর অংশ মানে এ যে টাকাটা পেয়েছে আর বি যে টাকাটা পেয়েছে তার অনুপাতটা কত বলেছে? 5:6, আর বি এর অনুপাত আর সি এর অনুপাত এটা দিয়েছে কত? 2:3। আচ্ছা, আগে আমি একটা কাজ করব, যেটা হলো আমরা এ বি আর সি এর একটা অনুপাত বের করে নেব। এখানে একসঙ্গে এ is to beta দিয়েছে 5:6 আর বি is to সিটা দিয়েছে 2:3। আমরা বের করে নেব A is to B is to C কীভাবে করতে হয়, মানে একসঙ্গে কি করব। দেখো বি এর কাছে এসে দুটো ডিফারেন্স আছে, এখানে 6 আছে, এখানে বি এর ক্ষেত্রে 2 আছে। তাহলে আমরা কি করব, দুটোকেই সেম করে নেওয়ার চেষ্টা করব। যদি এর সঙ্গে 3 গুণ করে দিই দুইয়ের সঙ্গে, তাহলে 6 হয়ে যাবে, তখন বিটা এর ক্ষেত্রেও 6, এর ক্ষেত্রেও 6, আমার অনুপাত করতে সুবিধা হবে। আমি কি করলাম, এর সঙ্গে 3 গুণ করে দিলাম, গুণ করলে এই অনুপাতটা কত হয়ে গেল? 6:9। শুধু তো একটা সংখ্যার সাথে গুণ করলে হবে না, অনুপাত মানে তার দুটো সংখ্যার সাথে, মানে পূর্বপদ এবং উত্তর পদ উভয় পদের সঙ্গে একই সংখ্যা গুণ করতে হবে। তো 3 গুণ করলাম, দুইয়ের সঙ্গে 6, তিনের সঙ্গে 3 গুণ করলে 9। তাহলে আমার অনুপাতটা কত হয়ে গেল? 5:6:9। A is to B is to C এর অনুপাতটা কত হয়ে গেল? 5:6:9, ঠিক আছে? এবার যেটা বলেছে 4000 টাকা ভাগ করেছে এদের মধ্যে, তাহলে এ কত পাবে? এ দেখো টোটাল এই টাকাটার 5 অংশ পাবে এ, তাই তো? টোটাল 4000 টাকা, তার 5, এবার এইটার 5 অংশ মানে কত? 5 বাই এসবগুলো যোগ করলে কত হবে? 9 6 15, 5 20, তাহলে 20 দুগুণে 40, 2 0 0 মানে 1000 টাকা। তাহলে এ পাবে 1000 টাকা। বি কত পাবে? সেম ভাবে 4000 ইন্টু বি পাবে 6 অংশ, তার মানে 6 বাই 20, টোটাল 20 ভাগের মধ্যে 6 ভাগ পাবে বি, মানে 1200 টাকা। আর সি কত পাবে? সি পাবে 9 অংশ। টোটাল 20 ভাগের মধ্যে 9 অংশ পাবে সি, তার মানে কত হয়ে গেল? 1800 টাকা। 9 দুগুণে 18। তাহলে এ পাবে 1000 টাকা, বি পাবে 1200 টাকা এবং সি পাবে 1800 টাকা। ক্লিয়ার প্রত্যেকের কাছে নিশ্চয়ই বোঝা গেছে। তাহলে আমাদের এখানে মেইন কাজটা হলো A is to B is to C এর অনুপাতটা আগে বের করে নেওয়া, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা জাস্ট অংশ ধরে ধরে আমরা এ বি সি এর ভ্যালুটা বের করে নিতে পারবো, ঠিক আছে? বলেছে তিনটে ধনাত্মক সংখ্যার অনুপাত 5:6:12। প্রথম এবং তৃতীয় সংখ্যার গুণফল দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি, তাহলে সংখ্যা তিনটি কী কী? প্রথম আর তৃতীয় সংখ্যার গুণফল দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি, তাহলে সংখ্যা তিনটে কী কী? তাহলে তিনটে ধনাত্মক সংখ্যার অনুপাত 5:6:12 মানে আমি ধরে নিতে পারি সংখ্যা তিনটে হলো 5x, 6x আর 12x, যেহেতু অনুপাত দিয়েছে। প্রথম আর তৃতীয় সংখ্যার গুণফল দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি। প্রথম আর তৃতীয়কে গুণ করব, কত হবে? 12 5 60, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটা হয়ে যাবে দ্বিতীয়টির বর্গ, দ্বিতীয়টার বর্গ করলে কত হবে? 36 এক্স স্কোয়ার, তার থেকে 96 বেশি মানে প্লাস 96। এক্স স্কোয়ারগুলো এক ধারে নিয়ে আসি, নিয়ে আসলে কি হবে? 24 এক্স স্কোয়ার ইকুয়ালস টু 96, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু 96 বাই 24, 24 4 96, তার মানে এক্স ইকুয়ালস টু কী হয়ে যাবে? রুট ওভার 4, তার মানে 2 হয়ে যাবে অ্যান্সার। এক্স এর ভ্যালু হয়ে যাবে 2। তাহলে সংখ্যা তিনটে কী কী চেয়েছে? তো তিনটে কী কী ধরেছিলাম? 5x, 6x, 12x, x 2 বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে সংখ্যা তিনটে কী কী হয়ে যাবে? 5 দুগুণে 10, 6 দুগুণে 12 আর 12 দুগুণে 24। সংখ্যা তিনটে এইটা হবে 10, 12 আর 24। বোঝা গেছে মোটামুটি? জাস্ট কিছুই না, প্রথম আর তৃতীয়টা গুণ করেছি এবং দ্বিতীয়টা স্কোয়ার করেছি, তার থেকে 96 বেশি বলেছে। তো এখান থেকে এক্স স্কোয়ার থেকে এক্স এর ভ্যালুটা বেরিয়ে গেছে, বাকিগুলো বেরিয়ে গেছে। বোঝা গেছে প্রত্যেকের? একটি বাক্সে 1 টাকা ও 50 পয়সা মিলিয়ে মোট 52টি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত 3:5 হলে কোন প্রকার মুদ্রা কয়টি আছে? ভালোভাবে দেখি আমরা। 1 টাকা এবং 50 পয়সা মিলিয়ে মোট 52টা মুদ্রা আছে, টোটাল 52টা টাকা আছে, মানে পয়সা আছে। তাদের মূল্যের অনুপাত 3:5, তাহলে কোন প্রকার মুদ্রা কয়টা আছে? আচ্ছা, যদি 1 টাকার মুদ্রা এক্সট্রা থাকতো এবং 50 পয়সার মুদ্রা তাহলে কটা থাকতো? টোটাল তো 52টা মুদ্রা, তার মানে 52 মাইনাস এক্সট্রা থাকতো। 1 টাকার মুদ্রা যদি এক্সট্রা থাকতো তাহলে 50 পয়সার মুদ্রা থাকতো 52 মাইনাস এক্সট্রা। তাহলে 1 টাকার মুদ্রা এক্সট্রা থাকা মানে কত টাকা আছে? এক্স টাকা আছে। আর 50 পয়সার মুদ্রা 52 মাইনাস এক্স আছে মানে কত টাকা আছে?
52 মাইনাস এক্স বাই 2, অর্থাৎ 50 পয়সা মানে হাফ টাকা, তাই না? হাফ দিয়ে জাস্ট গুণ করলাম 52 মাইনাস এক্স বাই 2। এই অনুপাতটাই কত বলে দিয়েছে? 3/5। এক্স টাকাটার মূল্যের অনুপাত, মানে 1 টাকার মুদ্রা এক্সট্রা আছে মানে এক্স টাকা আছে, আর 50 পয়সা মুদ্রা 52 মাইনাস এক্সট্রা আছে মানে এত টাকা আছে। এদের অনুপাতটা বলেছে 3/5। জাস্ট আমরা কি করবো, 2টা ওপরে উঠে দেবো, তাহলে 2x আর নিচে 52 মাইনাস এক্স ইকুয়ালস টু 3/5। কোনাকুনি গুণ করলে কি পাবো, এটা 10x equals to 3 দুগুণে 6, 5 3 15 মাইনাস 3x। এক্সগুলো এক ধারে নিয়ে গেলাম 10x, আর এই 3xটা দিকে গেলে প্লাস 3x মানে 13x equals to 156। X equals to কত পাবো, 156/13 মানে 12, মানে এক্স এর ভ্যালু পেলাম 12। তাহলে কোন প্রকার মুদ্রা কটা আছে? তাহলে 1 টাকার মুদ্রা কটা আছে? 1 টাকার মুদ্রা আছে 12টা, 1 টাকার মুদ্রা আছে 12টা, আর 50 পয়সা মুদ্রা কটা আছে? 52 মাইনাস এক্স, তার মানে 52 মাইনাস 12 অর্থাৎ 40টা। বোঝা গেছে নিশ্চয়ই? একদম শর্টকাটে করলাম, দেখো ম্যাথটা নিশ্চয়ই বোঝা গেছে। এক্স এর ভ্যালু 12 পেয়েছি, তাহলে 1 টাকার মুদ্রা আছে 12টা, 50 পয়সার মুদ্রা আছে 40টা। ক্লিয়ার করতে গেছে? যদি না ক্লিয়ার হয় ভিডিওটা বারবার দেখবে, তাহলে দেখবে অবশ্যই বুঝতে পারবে। একটু ভিডিওটা মানে ব্যাক করে নিয়ে ব্যাক স্পেসে নিয়ে গিয়ে আবার চালিয়ে দেখো, তাহলে দেখবে অবশ্যই ম্যাথটা বুঝতে পারবে। ঠিক আছে, চলো পরের অঙ্কে চলে দেখো, এটা আজকে শেষ ম্যাথ। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 2:1। তাহলে বর্তমানে পিতা এবং পুত্রের বয়স কত? পিতা পুত্রের অঙ্ক দেখেইছো তোমরা, প্রায় পরীক্ষা দিয়ে আসে। তো বর্তমান বয়সের অনুপাত এটা দিয়েছে, তো আমি ধরে নিলাম যে পিতার বর্তমান বয়স 8x বছর আর পুত্রের বর্তমান বয়স 3x বছর। 10 বছর পরে পিতার বয়স কত হবে? 8x plus 10, পুত্রের বয়স কত হবে? 3x plus 10। এই অনুপাতটাই বলে দিয়েছে কত? 2/1। দেখো শর্টকাটে করার চেষ্টা করবে যত কম সময় করা যায়। পিতার বয়স আমি ধরে নিয়েছি 8x এবং পুত্রের বয়স ধরে নিয়েছি 3x। 10 বছর পর মানে প্লাস 10 করে অ্যাড করে দিয়েছি, অনুপাতটা বলেছে 2:1 করে দিয়েছি। কোনাকুনি গুণ করো, কি পাবো? 8x plus 10 equals to 6x plus 20। এক্সগুলো এক ধারে নিয়ে এলে 2x equals to 10, তাহলে x equals to কি পেলাম? 5। তাহলে বর্তমান বয়স চেয়েছি, তাহলে বর্তমানে পিতা আর পুত্রের বয়স কত হবে? পিতার বয়স হবে 8 5 40 আর পুত্র হবে 3 দশে সরি 5 3 15, ঠিক আছে। পিতার বয়স 40 বছর এবং পুত্রের বয়স 15 বছর। বোঝা গেছে নিশ্চয়ই? নিশ্চয়ই বোঝা গেছে। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই ধরনের আরও কিছু অঙ্ক পাওয়ার জন্য তোমরা আমাদের পিডিএফটা পারচেজ করতে পারো। আমি তো কিছু অঙ্ক অবশ্যই তোমাদের আরও একটা ক্লাস রেশিও প্রপোর্শনের উপর নেবো, আরও কিছু ম্যাথ করাবো। তো এই কটা ম্যাথের উপর বেশ করে তো কোনোদিনও কোনো পরীক্ষা হলে যাওয়া উচিত না। তো আরও কিছু ম্যাথ আমাদের প্র্যাকটিস করতে হবে, তার জন্য তোমাদের যেটা করতে হবে আমাদের পিডিএফগুলো পারচেস করতে হবে। পিডিএফ পারচেস করার জন্য আমাদের ভিডিও দেখো স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, অথবা ডেসক্রিপশন বক্সে অলরেডি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে কিন্তু পিডিএফ কিনে নিতে পারো। ঠিক আছে, এখানেই শেষ করছি। পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। গুড নাইট সকলকে। অবশ্যই ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো এবং আমাকে বেশি বেশি করে কমেন্ট করো। চলো।